ইলা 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 ইয়নতে সুন্দর করে আইতা।
পিছে পিছে আইরাম আমি।
আমি কার সাথে বেশি কমফোর্টেবল জানেননি? যার সাথে বেশি বেশি ঝগড়া করতাম পারি। যদিও বা আমি খুব বেশি মানুষের সাথে ঝগড়া করি না, কিছু হাতে গোনা দুই তিনজন আসেন, সো তার মাঝে এই ভদ্রলোক একজন। তো যাই হোক, ঝগড়া বলতে কত সময় না মাতিয়া থাকা আর হইল গিয়া একটু ধমক দিয়া মাতা, আমার ঝগড়া অতখানো। আসলে আমি কোনো কিছুর লাগেও খুব বেশি টাইম লই না বা খুব বেশি চিন্তাও করি না। তো যাই হোক, সেদিন গেছিলাম সুন্দর একটা জায়গা ঘুরতে। সুন্দর একটা জায়গা বলতে এই যে আমার পিছনে দেখরা সবগুলা বাসা, হইন চাই অত সুন্দর বাসা, লাইক রাজপ্রাসাদের মতো, কিতা হইতাম। সো জীবনে যদি এরকম সুন্দর একটা বাসাতেও থাকতাম না পারি, তাহলে তো জীবন বৃথা, তাই না? তো মানুষের এক্সপেকটেশনের আসলে শেষ নাই, দিন দিন এক্সপেকটেশন বাড়ে। সো আমারও অফকোর্স বহুত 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 ইচ্ছা হইছে অত সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট দেখা অন্য থাকার লাগি। জানি না কোনোদিনও পূরণ হইব কিনা, হইতেও পারে পূরণ, হইতে নাও পারে, কিন্তু এত সুন্দর আর এত পশ, এত আলিশান অ্যাপার্টমেন্ট দেখা আমি তো পুরাই অবাক হয়ে গেছি। লন্ডনের সব জায়গাতে এলাখান অ্যাপার্টমেন্ট পাওয়া যায় না, বা অ্যাপার্টমেন্ট এলাখান অত সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট সব জায়গাত নাইও, কিছু কিছু এরিয়াত আছে। তো এর মধ্যে এই এরিয়াটা একটা। তো একটা হইল গিয়া আমার খামের এরিয়া, আমি ও এরিয়াত খাম করি। তো দেখতেই পারা কতখান পশ সুন্দর এরিয়া, কিংবা এরিয়ার বাসাগুলা দেখেই আপনারা বুঝরা যে ও এরিয়ার মানুষগুলা কি পরিমাণ পশ হইতে পারে, কিংবা তারা কতখান লাক্সারিয়াস লাইফ লিড করে। তো যাই হোক, ছোট একটা জিনিস আপনারা লোকে শেয়ার করলাম, শেয়ার করার ইচ্ছা হইছে এর লাগি। খিতা হইতাম, যত দেখি নানি তত মনে হয় যে না, আসলে দেখার তৃষ্ণা আরো বাড়ের বাড়ের দিন দিন। তো ফার্স্টে যখন মানে এই ধরনের বাসা দেখছি না, তখন আমি মনে আমি যেগুলা হাউস দেখছি এগুলাই আমার কাছে মনে হইতো ওকে এই বাসাগুলাই সুন্দর। তো এখন নানি এই বাসাগুলা দেখার পরে আমার মনে হয় যে না, কিতা করলাম জীবনে, এই বাসাগুলা যদি থাকতে না পারি তাহলে কিতা ওইবনি হইন চাই। বাবারে বাবা, মানুষের এক্সপেকটেশন মানে দিন দিন হাই হয়। একটা কথা আছে নানি, সাইকেল কিনলে বাইক কিনতে চায়, আর বাইক কিনলে গাড়ি কিনতে চায়, আর গাড়ি যদি একটা কিনিলায় তাইলে নেক্সটে চাই হইল গিয়া আরো লাক্সারিয়াস একটা গাড়ি, কিংবা স্পেশাল কিছু গাড়ি আছে নানি ওটা। তো যাই হোক, আমার সুন্দর ছোট্ট একটা জিনিস ভাল লাগছে এই বাসাগুলা দেখা, তো আমি আপনার লগে শেয়ার করলাম। আর এখানে লাইফ খুব বিজি, খুব দৌড়ের উপরে লাইফ, সবার লগে সব সময় দেখা করার সুযোগ হয় না, কজ সবাই খামো থাকে, সবাই বিজি থাকে, আমি নিজেও বিজি থাকি, খাম থাকে কিংবা আদার্স আরও ফ্যামিলি রিলেটিভ সব লইয়া অ্যাকচুয়ালি বিজি থাকি সব সময়। তো তার মাঝেও আমি ট্রাই করি প্রচুর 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 ঘুরার আর আপনারা লগে নতুন নতুন জায়গা জায়গার জিনিস শেয়ার করার। আসলে আমি সবসময় নানি একটা জিনিস বেশি ট্রাই করি, আমি যতই মানে কষ্টে থাকি না কেন, দুঃখে থাকি না কেন, বাট আমি ট্রাই করি অলওয়েজ নানি হ্যাপি থাকার। আমি জানি যে সবারও হ্যাপি থাকতে ভালো লাগে, কিংবা কেউই আসলে হ্যাপি না, ঠিক না? তার মাঝেও আসলে আমি ট্রাই করি যে না, আমার যা আছে, আমারে যারা বালা পায় সবরে লইয়াও যেন আমি হ্যাপি থাকি, বালা থাকি। তো আমার আসলে কেউরে দেখা কোনোদিনও জেলাস হয় না, কিছু না। আর আমি খুব সহজ সরল লাইফ লিড করি, খুব নর্মাল লাইফ লিড করি, এর লাগে আসলে আমি অত বেশি হাসি খুশি আর হ্যাপি। বউতে আমারে কোয়েশন করেন যে আস্তা দিন ওলা আসন কিলা আসি, কারণ ওই লগে আমার লাইফে কোনো স্ট্রেস নাই, জেলা যার লাইফ খুবই বালা যার, সপ্তাহ মিলাইয়া খুব বালা আছি, ঠিক আছি। তো জাস্ট এখানেই আর হ্যাপি থাকার সবসময় ট্রাই করি, নিজেরে বালা রাখতে, কিংবা আমারে যারা বালা পায় অবশ্যই তারারে বালা রাখতে, এটাই সবসময় ট্রাই করি আমি। আর আপনারাও ট্রাই করবা সবসময় আপনার আশেপাশের মানুষ যারা যারা আপনারে বালা পায় আর যারা আপনি বালা পায় সবরে হ্যাপি রাখার লাগে।